গাড়ি পাস করছে।
আর নেক্সট স্টপ কিন্তু ব্যান্ডেল জংশন।
বর্তমানে বাজে নটা একচল্লিশ, মানে খাবো
স্টেশন থেকে যদি পাওয়া যায়, কিন্তু পেলাম।
আছে। আচ্ছা, এখানে হুক আছে, যদি কোনো পাওয়া হলো কিনা জানি না।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা যাব তারাপীঠ মায়ের মন্দিরে। আমাদের জার্নিটা শুরু হবে শান্তিপুর থেকে। এখন বাজে পাঁচটা সতেরো। আমাদের নৈহাটি থেকে ট্রেন আছে আটটায়। ঠিক পাঁচটা সতেরোর সময় এই অবস্থা শান্তিপুর স্টেশনের।
অবশেষে শান্তিপুর লোকাল শান্তিপুর স্টেশন ছেড়ে নৈহাটির উদ্দেশ্যে রওনা হলো।
আমরা এখন আছি নৈহাটি স্টেশনে। তো দেখো হাজারদুয়ারি পাস করছে।
ঘাট মা তারা এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তেরো একশো সাতাশি maa tara express ধরে আমরা এখন যাব
For kind attention of passengers, train number one three one eight seven up Sealdah Rampurhat Maa Tara Express is arriving on platform number two.
Tarapith halt স্টেশনে। দেখো কত ভিড়, train কিন্তু লেট আছে কুয়াশার জন্য সম্ভবত। দেখা যাক পরে কি হয়। আমাদের ট্রেনের টাইম ছিল নৈহাটিতে সাতটা চুয়ান্ন, আর এখন বাজে,
আট আট
তো দেখা যাক পরে, সামান্য টাইম লেট, পরে এটাকে কভার করতে পারে কিনা।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক চার এক ছয় ডাউন নৈহাটি শিয়ালদা লোকাল এক।
হয়ে যাবে।
তেরো একশো সাতাশি maa tara express দু নম্বর প্ল্যাটফর্মে দেয়া হলো। আর আমাদের কোচ নাম্বার ছিল বি ওয়ান থার্ড এসি। তো যথারীতি আমাদের সিট খুঁজে নিয়ে আমরা কিন্তু নিজেদের জায়গায় নিজেদের জিনিসপত্র রেখে একটু গেটের ধারে এলাম। আর আমাদের ট্রেন নৈহাটি ছাড়লো, আর নেক্সট স্টপ কিন্তু ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল টাইম ছিল সাড়ে আটটা, কিন্তু এখন তার থেকে মনে করো দশ মিনিট দেরিতেই পৌঁছাবো আমরা।
আর আমাদের ট্রেন গন্তব্যে পৌঁছাবে এগারোটা এগারোটা পনেরো।
পনেরো
আমরা তারাপীঠ হল্ট অবধি যাব, তারাপীঠ রোড অবধি যাব, কারণ রামপুরহাট হয়ে তো সাধারণত সবাই যায়।
তারাপীঠ রোড।
তা আজকে
আমরা তোমাদেরকে তারাপীঠ রোড থেকে কীভাবে যাবে না যাবে সেটাই দেখাবো।
দেখো
আর এখানটা একটা মিরর আছে, এখানে কল আছে, এখানে বেসিন আছে, আর এখানে কিন্তু হ্যান্ড ওয়াশ আছে। এখানে টিস্যু পেপারটা নেই।
মাতারা এক্সপ্রেসের থার্ড এসির বাইরের বেসিন এবং মিরর মোটামুটি পরিষ্কারই ছিল এবং সেখানে একটু হ্যান্ড ওয়াশও দেখতে পেলাম।
আর এই এখান দিয়ে আমরা যাব।
এরই মধ্যে কিন্তু আমাদের ট্রেন বালি ব্রিজ ক্রস করে এগিয়ে চলল সামনে।
এখন আমরা এলাম ব্যান্ডেল জাংশন, নির্দিষ্ট টাইমের থেকে পাঁচ মিনিট লেটে। তো আমরা একটু স্টেশনের বাইরে এলাম, এসে দেখলাম পরিবেশ পরিস্থিতি, কুয়াশা অনেকটাই কমে গেছে, সেটাই লক্ষ্য করলাম।
আর ব্যান্ডেলে মোটামুটি আবহাওয়া পরিষ্কার, হালকা রোদ্দুর উঠেছে।
হ্যাঁ, এবার ভালো লাগছে কিন্তু। হ্যাঁ,
ঘড়িতে সময় আটটা বিয়াল্লিশ, আর আমাদের maa tara express এখন ব্যান্ডেল জংশন ছেড়ে আমরা চলে যাচ্ছি, আর নেক্সট স্টপেজ বর্ধমান জংশন। আর বাইরে কুয়াশা কিন্তু আস্তে আস্তে কাটছে। জংশন। আর এখানকার টাইম ছিল নটা বাইশ, কিন্তু বর্তমানে বাজে নটা একচল্লিশ, মানে ট্রেন উনিশ মিনিট কিন্তু লেটে চলছে। কারণ প্রথম থেকে লেট ছিল, প্রচন্ড কুয়াশা ছিল, এখন বর্তমানে আবহাওয়াটা পরিষ্কার হয়েছে। তা চলুন আরো আগে গিয়ে দেখি কি কন্ডিশন হয় না হয়, দেখি।
তো আমাদের ইচ্ছা ছিল বর্ধমানের মিহিদানা খাবো, স্টেশন থেকে যদি পাওয়া যায়, কিন্তু পেলাম না।
বর্ধমানের মিহিদানা পাওয়াও হয়তো ভাগ্যের বিষয়, যে ভাগ্য সেদিন আমাদের সাথে ছিল না, যে কারণে আমরা পাইনি। ট্রেন বর্ধমান ছাড়ার পর মনে হলো থার্ড এসির বাথরুমটা কেমন আছে তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
আর থার্ড এসিতে মোটামুটি কোমরটা এরকম আছে, মোটামুটি পরিষ্কার আছে। এখানে একটা হ্যান্ড শাওয়ার আছে, নিচে মগও দেওয়া আছে, যদি কেউ হ্যান্ড শাওয়ার ইউজ না করতে পারে তারা মগ। আর এখানে টিস্যু পেপার আছে, এখানে একটা পাখা আছে যেটা অল টাইম ঘুরছে। আর এখানে আর এখানে একটা বেসিন আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসগুলো। আর এখানে আছে হ্যান্ড ওয়াশ।
বর্ধমান ছেড়ে ট্রেন এগিয়ে চলল বোলপুর ও শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
এখানে একটা ট্রে আছে, এই ট্রেতে খাবার দাবার রেখে খেতেই পারো, যেমন আমরা জলের বোতল রেখে খাচ্ছিলাম। এখানে লাইটের সুইচ আছে, ইচ্ছা মতো তোমরা লাইট রাত্রেবেলা যখন দরকার অন করে অফ করতে পারো, যা খুশি। জানলার পর্দা তো দেখলেই, অনেক সময় রোদ্দুরের জন্য পর্দাগুলো বন্ধ করা খোলা হয়। আর এদিকে আছে সিঁড়ি, ওপরে আপারে যাওয়ার, মিডিল কিংবা আপারে যদি যেতে চাও এদিক দিয়ে এই সিঁড়ি দিয়ে কিন্তু তোমরা ওপরে উঠে যাবে। হুম। আর দেখো এসি থাকা সত্ত্বেও কিন্তু এখানে পাখা রয়েছে, কেন জানি না, পাখা কিন্তু এমার্জেন্সি রাখা রয়েছে। আর এগুলো তো নাইট ল্যাম্প, রাত্রেবেলা এই লাইটটা অফ হয়ে যাবে, এই লাইটগুলো সাধারণত জ্বলে।
আর এছাড়া বালিশ দিয়েছে।
আর বালিশ আছে, বিস্তার চাদর চাইলে দেবে, কারণ আমরা যেহেতু চার পাঁচ ঘন্টা জার্নি তাই আর নিলাম না। বালিশগুলো রাখা রয়েছে, যাদের প্রয়োজন তারা।
আর আজ ট্রেন কিন্তু ফাঁকাই এখনো।
হুম, মোটামুটি আমাদের ট্রেন আজকে ফাঁকাই যাচ্ছে।
আছে। আচ্ছা, এখানে হুক আছে, যদি কোনো কিছু হ্যাং করা বা ঝোলানোর দরকার হয় তাহলে এখানে ঝোলাতেই পারো। এখানে একটা বাঙ্কার টাইপ আছে। আর এখানে তো চার্জিং পয়েন্ট তো রয়েছে, এখানে একটা চার্জিং পয়েন্ট, এখানে একটা চার্জিং পয়েন্ট।
এছাড়া চার্জিং পয়েন্ট তো আছেই, একাধিক রয়েছে,
সবচেয়ে বড় কথা এখানে ইউএসবি রয়েছে, যদি তোমরা কেউ চার্জার নাও নিয়ে আসো এখানে কিন্তু ইউএসবি কেবল ঢোকানোর জায়গা রয়েছে, কেবিলটা হলেই হবে।
কেবিল আনলেই হয়ে যাবে।
আর এটা তো আপার বার,
আচ্ছা, চার্জিং পয়েন্ট কিন্তু একটা, দুটো, তিনটে, তিনখানা। আর আছে এই পাশেও রয়েছে, এই পাশেও ইউএসবি রয়েছে, আর ওখানে ইউএসবি আছে।
তিনটের পরেও দুখানা পোর্ট আছে, ওখানেও ইউএসবি আছে। মোটামুটি সবকিছুই রয়েছে সাজানো গোছানো।
বর্ধমান ছাড়ার পর কিছুটা সময় পরে আমরা ঘুমিয়ে পড়ার কারণে তোমাদেরকে আর বেশি কিছু ট্রেন যাত্রা দেখাতে পারলাম না। যখন আমাদের ঘুম ভাঙলো তখন দেখি ট্রেন তারাপীঠ রোড স্টেশনে ঢুকে গিয়েছে। হুটুপাটা করে নামলাম। যখন আমরা তারামা এক্সপ্রেসকে তারাপীঠ রোড স্টেশন থেকে বিদায় জানালাম তখন ঘড়িতে সময় বারোটা বারো। তারামা এক্সপ্রেস ছুটে চলল রামপুরহাটের উদ্দেশ্যে, আর আমরা চললাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
ও কোনো ভিআইপি লাইন নেই এখন, তারপরে ভিআইপি লাইন তুলে দিয়েছে।
বাহ,
বাহ। আচ্ছা, একটা নতুন নিয়ম কি চালু হয়েছে যে মোবাইল নিয়ে ভেতরে ঢোকা যাবে না?
তারাপীঠ রোড স্টেশন থেকে তারাপীঠের মেঠো পথ ধরে আমরা এগিয়ে চললাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে, যা ছিল রামপুরহাটের থেকেও সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বলে রাখি, তোমরা যারা তারাপীঠ রোড স্টেশনে নামছো তারা কিন্তু এই রাস্তা ধরে যখন যাবে এখানেই পাবে বামদেবের গ্রাম আটলা গ্রাম, সেটা দর্শন করতে যেন ভুলো না।
আমরা এসে পৌঁছালাম মায়ের মন্দিরে। আর আমাদের এই যে পেছনে দেখছেন, পেছনে এটাই কিন্তু মায়ের মন্দিরের প্রধান গেট, আর আমরা রয়েছি মায়ের মন্দিরের এই সিঁড়িতে। আর দেখুন এইসব দোকানগুলো থেকে কিন্তু আপনারা ডালা নিতে পারেন, এখানে সব রকম সামগ্রী পাওয়া যায়, ফুল মালা যা কিছুই নেন না কেন সেটা কিন্তু এখানেই পেয়ে যাবেন। আর আপনারা জুতো রাখার জন্য আপনারা ডালার দোকানেও রাখতে পারেন। যদি আপনাদের ডালার দোকানে রাখতে পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা এই জুতো আছে এখানে কিন্তু রাখতে পারেন। দেখুন এই কাউন্টার, এখানে আপনারা জুতো রাখতে পারেন। তাহলে এবার ভেতরে গিয়ে দেখি মায়ের দর্শন পাই কিনা, দেখি
হুম, চলুন চলুন মায়ের দর্শক আমরা তো পাবোই, আপনাদের ক্যামেরা সেটা দেখ।
আপনাদের করাতে পারি কিনা সেটাই দেখার বিষয় এখন।
তারামা নাকি না টানলে তারাপীঠে আসা যায় না। হয়তো মা তারা টেনেছিলেন বলেই আজ আমরা তারাপীঠে। আর আপনাদেরকেও দর্শন করাতে চাই সেই মায়ের মন্দির। চলুন।
আবার যদি মনে করেন আপনারা এই সামনে দাঁড়িয়েও কিন্তু কোনো পান্ডার সাহায্যে মাকে পুজো দিতে পারেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই নাট মন্দির থেকেও কিন্তু মায়ের পুজো দেওয়া যায়। মায়ের দর্শন পাওয়া হলো কিনা জানি না, কারণ সামনে থেকে মায়ের ছবি তুলতে দিচ্ছে না, দর্শন করতে দিচ্ছে কিন্তু ছবি তুলতে দিচ্ছে না।
আর গর্ভগৃহে তো মোবাইল নিয়ে যাওয়া একদমই নিষেধ, এবং সামনে থেকেও তুলতে দিচ্ছে না।
না না না, তুলতে দিচ্ছে না।
তো মায়ের মন্দির দর্শন করিয়ে আপনাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন BSB LIFETOOLS। হ্যাঁ।